আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ শহীদুল ইসলাম সুন্দরবনে এসে একটি কষ্টের কবিতা আবৃত্তি করছি কবিতার নাম কালো মানি পুরুষের অসুখ বিসুখ হয় শরীরে এটা ছোটবেলায় বিশ্বাস করতাম এখন আর বিশ্বাস করি না বাবার পথে হাঁটতে বের হয়ে জেনেছি পুরুষের মূলত অসুখ বিসুখ হয় মানি ছেলে মানুষের জ্বর কিংবা পরিচিত যত সব ছোটো বড়ো অসুখ সব শরীরে হয় এটা ছেলেবেলায় বিশ্বাস করতাম কিন্তু বাড়ি চৌকাট মারিয়ে শহরমুখী হয়ে জেনেছি ছেলে মানুষের মূলত সব ধরনের অসুখ বিসুখ হয় কালো মানি যার কালো মানি যত বড়া থাকে সে ততই সুস্থ পুরুষের মেরুদণ্ড মানি ব্যাগ মানি যত সুস্থ থাকে সে ততই শির দ্বারা সোজা করে দাঁড়াতে পারে মানি অসুস্থ থাকলে সে পুরুষ সহজে দাঁড়াতে পারে না পুরুষের আবেগ চোখের জল টল টলে কোনো দাম নেই পুরুষকে নাকাদার শাস শাস্ত্র করানো হয় সেই জমকাল চোখ ফোটার সময় থেকে পুরুষের শখ আহ্লাদ স্বপ্ন ইচ্ছে থাকলেও তার কাজ নেই যদি মানিবেগটা কথা না বলে মানিবেগ অসুস্থ থাকলে বিশ্বস্ত চোখও দৃষ্টি বদলিয়ে ফেলে মানিবেগ অসুস্থ থাকলে হাসির পাত্র হতে হয় বন্ধু মহলে অযোগ্যর পাত্র হয় প্রেমিকার কাছে অবহেলায় অবজ্ঞার পাত্র হতে হয় আত্মীয় স্বজনের কাছে পুরুষের বিচার করা হয় কালো মানিবেগে মানিবেগ অসুস্থ থাকলে শালির বিভক্তি চলে যায় মানিবেগ অসুস্থ থাকলে সত্য মিথ্যা হয়ে যায় মানিবেগ অসুস্থ থাকলে প্রিয় কাছেও অসহ্য মানুষ তুমি পুরুষ মানুষের মানিব্যাগটা অসুস্থ থাকলে দুনিয়ার সব কিছু বিপরীতে হাঁটে সব কিছু পুরুষ মানুষের সংসার হচ্ছে এই মানি ব্যাগের যে পুরুষের মানি ব্যাগটা যত সুস্থ সে পুরুষের সংসার তত সুখী অসুস্থ মানি নিয়ে বন্ধু হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে প্রিয় মানুষ হওয়া যায় না অসুস্থ মানি নিয়ে বিচার পাওয়া যায় না অসুস্থ মানি নিয়ে স্বপ্ন দেখা যায় না সমাজ সংসার এই অসুস্থ মানি ব্যাগের পরিচয় দিয়ে গেছে আরও জঘন্যভাবে যে পুরুষের মানি অসুস্থ সে যেন মানুষই নয় মানি অসুস্থ মানে তুমি মৃত জিনিসের মতো অপ্রয়োজনীয় মানি ব্যাগ অসুস্থ মানে তুমি সস্তা মানি ব্যাগ অসুস্থ মানে তুমি অযোগ্য মানি অসুস্থ মানে তুমি তুচ্ছ মানি ব্যাগ অসুস্থ হওয়া যেন রাস্তায় তোমাকে অনেকেই চিনবে না মানি অসুস্থ হলে তোমার পরিচিত মোহ অপরিচিত হয়ে যায় মানি ব্যাগ অসুস্থ মানে তোমার বিপদের দিনে কেউ নেই কোথায় মানে তুমি লোক অসুস্থ মানে জীবন ব্যাগ সুস্থ মানে তুমি জনপ্রিয় সুস্থ মানে তুমি সঠিক মানি ব্যাগ সুস্থ মানে তুমি সত্য মানি বেগ সুস্থ মানে তুমি ক্ষমতাশীল মানি ব্যাগটা সুস্থ বলি, তুমি স্মার্ট আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমার নেশা করের উপাধি আমার মানি অসুস্থ মানে আমি অসৎ আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমি অমানুষ আমার মানি ব্যাগ অসুস্থ মানে আমি সমাজের কাছে নিকৃষ্ট আমার কোনো দাম নেই সমাজে ধন্যবাদ সকলকে